আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আম্মা বা'দ। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর চার খলিফা অর্থাৎ খলিফায়ে রাশেদিনকে নিয়ে যে পর্যালোচনা চলছিল, প্রথমে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় হচ্ছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় হচ্ছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে দীর্ঘ নয়টা দিন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে নয় দিন শেষ করার পর গতকাল থেকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আসা হয়েছে আপনাদের সামনে। সেই সুবাদে হযরত উসমানের খিলাফতের পূর্ণ জীবন সম্বন্ধে আপনাদের কিছু বলবো। দ্বিতীয় খলিফা হযরত উমরের পরলোক গমনের পর হযরত উসমান খিলাফতের দায়িত্ব গ্রহণ করেন। তিনি ছিলেন মুসলিম জাহানের তৃতীয় খলিফা। পাঁচশো তিয়াত্তর অথবা ছিয়াত্তর খ্রিস্টাব্দে আরবের বিখ্যাত কুরাইশ বংশের উমাইয়া গোত্রে হযরত উসমান জন্মগ্রহণ করেন। ইসলাম গ্রহণের আগে তার ডাকনাম ছিল প্রথমে আবু উমর, পরে আবদুল্লাহ। তার পিতামাতার নাম যথাক্রমে আফফান ও উবায়াহ। মহানবী মোহাম্মদের মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যা রুকাইয়া ইন্তেকাল হলে উম্মে কুলসুমকে বিবাহ করেছিলেন বলে কিছুটা আঁচ করা যায়। তিনি জুন্নুরাইন বা দ্বি জ্যোতি বিশিষ্ট উপাধিতে ভূষিত হন। বিনয়, নম্রতা, সচ্চরিত্রতার জন্য হযরত উসমানের বিশেষ সুখ্যাতি ছিল। তৎকাল প্রচলিত বংশগত, গোত্রগত হিংসা, বিদ্বেষ, হানাহানির বলকে থেকে তিনি সম্পূর্ণ মুক্তি ছিলেন। তিনি লেখাপড়াও জানতেন। তিনি একজন প্রসিদ্ধ ব্যবসায়ী ছিলেন।
অগাধ অর্থ সম্পদের জন্য তিনি গনি বা ধনী উপাধিতে উপাধি হয়েছিলেন উপাধি পেয়েছিলেন। অভিধায় অভিহিত হন। হজরত আবু বাক্কার ও উমার ছিলেন তার বিশিষ্ট বন্ধু। ইসলাম গ্রহণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বয়সে হজরত উসমান ছিলেন ছ বছরের ছোট। মহানবী যখন ইসলাম প্রচার শুরু করেন সেই সময় হজরত উসমানের বয়স ছিল চৌত্রিশ বছর। হজরত আবু বাক্কার পুরুষদের মধ্যে প্রথম ইসলাম কবুল করেছিলেন। প্রথম খলিফা হজরত আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। প্রথমে তার মুখে ইসলামের মর্মবাণী শুনে সত্যনিষ্ঠ উসমান মুগ্ধ হন। তারপর এক রাত তিনি স্বপ্নে দেখলেন যে কেউ যেন তাকে আদেশ করছেন, জেগে ওঠো হে ঘুমন্ত ব্যক্তি, মক্কায় আহম্মদ আগমন করেছেন। মাশাআল্লাহ, আগমন করেছেন। এই বাণী শুনে তার অন্তর অপার্থিব অনুপ্রেরণায় পরিপূর্ণ হয়ে যায়। তিনি দ্রুত মহানবীর কাছে গিয়ে ইসলাম কবুল করেন। এই সময়ে নবী দীক্ষিত মুসলিমদের সংখ্যা ছিল পঁয়ত্রিশ অথবা ছত্রিশ। তার ইসলাম গ্রহণে সন্তুষ্ট হয়ে মহানবী নিজের কন্যা রুকাইয়ার সাথে উসমানের বিবাহ দেন। রুকাইয়া পরলোক গমনের পর তিনি মহানবীর আরেক কন্যা উম্মে কুলসুমকেও বিবাহ করেন। মহানবী তাকে এত ভালোবাসতেন যে উম্মে কুলসুমের ইন্তেকালে তিনি লিখেছিলেন, আমার অপর একটি কন্যা থাকলে তাকে উসমানের সাথেই বিবাহ দিতাম। বিভিন্ন চারিত্রিক গুণাবলীর কারণে হযরত উসমান ছিলেন মহানবীর অশেষ স্নেহভাজন। আবিসিনিয়ার হিজরত। মক্কা নগরে মহানবীর নেতৃত্বে ইসলামের প্রসার যত বাড়ছিল, বিধর্মী গাত্রদাহ আর বিদ্বেষের আগুন ততই বেড়ে যাচ্ছিল। ক্রমাগত বাড়ছিল নবদীক্ষিত মুসলিমদের উপর তাদের জুলুম অত্যাচার মাত্রাও। ব্যক্তিগত যশ, খ্যাতি, বংশমর্যাদা ও প্রতিপালক থাকা সত্ত্বেও হযরত উসমান পর্যন্ত বিধর্মীদের আক্রোশ হতে রেহাই পায়নি। এমনকি তার চাচা হাকামও তাকে অমানসিক নির্যাতন করেছিলেন। আজকে এখানে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।